হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি। খেতে একদম অপূর্ব স্বাদের এই রেসিপি। তো চলুন রেসিপি শুরু করি। প্রথমেই এখানে আমি কিছুটা পুঁইশাক নিয়ে নিয়েছি। পুঁইশাকগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পুঁইশাকের সাথে যে সবজিগুলো ব্যবহার করছি, এখানে কচু, আলু, বেগুন নিয়েছি। আপনারা চাইলে এছাড়া কুমড়োও দিতে পারেন, তো আপনাদের পুরোপুরি পছন্দ। এখানে আমি মশলার জন্য আদা রসুন আর সাদা সর্ষে, কালো সর্ষে ব্যবহার করেছি। এরপর প্রথমেই আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলো ভাজার জন্য। তো প্রথমেই তেলের মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এরপর এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অন্য পিঠটা উল্টে দিলাম। তো ইলিশ মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে। তো দেখুন আমি এখানে ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই আমি সামান্য সাদা জিরে দিয়ে দিলাম। এরপর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো হালকা ভেজে নেওয়ার পর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। পরিমাণ অনুযায়ী নুন হলুদ দিলাম, দিয়ে সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো সবজি ভালো করে ভেজে নেওয়ার পর যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম সেটা এবার সবজির মধ্যে দিয়ে দেব। তো অল্প অল্প করে পুঁই শাকটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভাপের মধ্যে পুঁই শাকটা একটু নরম হয়ে যাবে, তাহলে সবজিগুলোর সাথে মেশাতে সুবিধা হবে। তো দেখুন পুঁই শাকটা অনেকটা নরম হয়ে এসেছে। এবার সবজিগুলো আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। তো পুঁই শাকের সাথে সব রকম সবজিগুলো বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে বেটে রাখা মশলাটা, সর্ষে আর আদা রসুন বাটাটা। বাটিতে একটু সামান্য জল দিয়ে মশলাটা ঢেলে দিলাম। আগে থেকে নুন হলুদ দিয়েছিলাম পরিমাণ অনুযায়ী, তো আর নুন হলুদের প্রয়োজন ছিল না, তাই দিইনি। তারপর ইলিশ মাছের মাথা দিয়ে এবার সব রকম সবজিগুলোকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে মশলার। তো ইলিশ মাছের মাথাটা ভেঙেও দিলাম। তো এইভাবেই কষিয়ে নিতে হবে। তো কষানো রেডি হয়ে এসেছে। এবার পরিমাণ অনুযায়ী একটু জল দিলাম। এরপর আমি স্বাদের জন্য এক চামচ চিনি দিলাম। চিনিটা দিতেও পারেন, নাও পারেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দু মিনিটের জন্য। তো ফিরে এলাম দু মিনিট পর। দেখুন শাকের জলটা অনেকটা শুকিয়ে গেছে।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি রেডি। এবার নামিয়ে নিতে হবে। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে ইলিশ মাছের সাথে পুঁই শাকের। তো এখানে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তো ইলিশ মাছের মাথা দিয়ে এই পুঁই শাকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।